আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Shahida Akter, welcome back to my channel. আমি বলছি লন্ডন থেকে। তো অ্যাজ ইউজুয়াল প্রতিদিনের মতো আমি আজকেও হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। সকাল সকাল শুরু করেছি, অবশ্য নাস্তা খেয়েছি, তাও সকাল সকাল ভিডিওটা শুরু করেছি তিন ফল খেয়ে। এটার ইংলিশ নাম পিগ আর কি। এটা খেয়ে স্টার্ট করলাম, এত মজা ছিল, এত মিষ্টি ছিল। রাতে অবশ্য দুটো খেয়েছি এবং সকালে উঠে দেখেছি এটা পচে যাচ্ছে, তো চিন্তা করলাম যে না পচিয়ে খেয়ে ফেলাটাই ভালো, এত সুস্বাদু। আজকের ভিডিওতে থাকছে মজাদার একটা ক্যাপসিকামের ভর্তা। আমি কিভাবে বানাই সেটা দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। তো পিক ফল খাওয়া শেষ, এরপরে এখন জামা কাপড় ওয়াশ করার পালা। যদিও আমি ধুবো না, ওয়াশ করবো মেশিনে। তো আপনারা বলে উঠবেন যে আপনি আবার ওয়াশ করবেন নাকি, এই আর কি। তো আজকে জামা কাপড় অনেক বেশি ছিল, তাই হুইল পাউডার মানে পাউডারের গুঁড়ো একটু বেশি দেওয়া লাগছে। হুইল পাউডার চলে আসে, মানে ছোটো থাকতে জানতাম যে এসব পাউডার মানে হুইল পাউডার, তো এখন বলতে বলতে একটা অভ্যাস হয়ে গেছে। কিন্তু এগুলো তো হচ্ছে পাউডারের গুঁড়া আর হুইল পাউডার তো একটা কোম্পানি, এই হলো অবস্থা। তো জামা কাপড় দেওয়া শেষ, ডিটারজেন্ট দেওয়া হয়ে গেছে। এখন এই দেখেন এক হাতে ভিডিও করতে গেলে কি অবস্থা। দুই ঘন্টার জন্য মেশিনটা চালিয়ে দিয়েছিলাম, পুরা ডিটারজেন্টের গুঁড়া সব পড়ে অবস্থা খারাপ হয়ে গেছে। আর এখন খাবো আমার ফেভারিট একটা জুস, সেটা হলো অ্যাপেল জুস। এত আশা ভরসা নিয়ে মানে অ্যাপেল জুসটা মানে গ্লাসে ঢাললাম, কিন্তু কি হলো, এই জুসগুলো সবগুলো নষ্ট হয়ে গেছে। আমি চিন্তাও করতে পারিনি। চিন্তা মানে আমি সবসময় কি করি যে ম্যাক্সিমাম টাইম মানে একটু ওয়েট করে দেন খাই, খেয়ে দেখি যে পুরো জুস সব নষ্ট হয়ে গেছে, ফেলে দেওয়া লাগছে। তো দুপুরের খাবারের প্রিপারেশনে চলে আসছি। দুপুরের খাবারের জন্য আজকে সিম মাছ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। সিম দিয়ে মাছের মাছ দিয়ে কি বলতেছি, সিম দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। কি একটা অবস্থা, যখন অন্যদিকে তাকাই কি আগে বলছি কথাগুলো সব ভুলে যাই, এই হলো অবস্থা। তো সিমের বিচি নিয়ে নিয়েছি, তো এখানে দিয়ে একটা বিচি কালো কালো আছে, তো সুন্দর মতো সেগুলো বেছে ফেলে দিচ্ছি। আর সরাসরি ঠান্ডা পানিতে একটু চুবিয়ে রাখছি। ও মাঝখান দিয়ে দেখিয়েছি কালকের আবার কিছু ভাজিও রয়ে গেছে, তো সেগুলো আছে এই আর কি। তো মাছের মাথার লবণ সুন্দর মতো ক্লিন করে ধুয়ে লবণ এবং হলুদ দিয়ে মেখে মেখে দেন সুন্দর মতো কড়া ভাজি করে নিচ্ছি। সিমের বিচি রান্না করার জন্য মশলা কষিয়ে ফেলেছি, কষিয়ে নিচ্ছি। আর এখানে ভাতও চড়িয়ে দিয়েছি। আর মাছের মাথাগুলো মানে একদম কড়কড়া ভাজি হয়ে গেছে। তো সিমের বিচি অল্প অল্প মনে হচ্ছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যেন সিমের বিচিতে কোনো স্মেল না থাকে। যদিও গতবার রান্না করেছিলাম কোনো স্মেল ছিল না, বাট আপনাদের ভাইয়া কমপ্লেন করেছে যে মুনমুন এটা সিমের বিচিটা কেমন মাখা মাখা হয়নি। তো আজকে চিন্তা করলাম যে দুটো আলু দিয়ে দিই, আলুগুলো তাহলে একটু ভেঙে ভেঙে দিব, তাহলে আশা করি হয়তো একটু মাখা মাখা লাগবে। তো সিমের বিচি এবং আলু একসাথে দিয়ে দিয়েছি।
আলুটা এখানে খুব দ্রুত হয়ে যায়, সিমের বিচিও দ্রুত হয়ে যায়। আর যদি না হয় আলু গলে যায়, কোনো প্রবলেম নেই, কারণ আমি চাচ্ছি একটু মাখা মাখা হোক, এই আর কি। সুন্দর মতো কেটে কুটে ধুয়ে দেন দিয়ে দিচ্ছি। মশলাটা প্রপারলি কষিয়েছি। এখানে আমি বেসিক মশলাই ব্যবহার করেছি, রসুন, তারপর জিরা, ধনিয়া গুঁড়া, তারপরে আপনার মরিচের গুঁড়া, দেন কাঁচামরিচ, আর ব্যবহার করেছি হলুদের গুঁড়া মাস্ট। আর লবণ তো অবশ্যই, লবণ ছাড়া তো হবে না। আপনি একটা গুঁড়া কম দেন, বাট লবণ না দিলে হবে না। তো সুন্দর মতো সিমের বিচি এবং আলুটা মশলার সাথে নেড়েচেড়ে একটু কষিয়ে নিব। এ পর্যায়ে কি আর কি ঢাকনা দিয়ে রেখেছি। আর এখন খাবো আমি। ইউকে লাইফে আমি আসছি প্রায় দুই বছর হয়ে আসছে। তো এই দুই বছরের মধ্যে আমার মনে হয় এই স্ট্রবেরিগুলো সবচেয়ে বেশি মিষ্টি এবং মজা ছিল মাশাল্লাহ। তো এখন আমি বলবো রায়ান আর রুপাইদা, তোমাদেরকে আমি অনেক মিস করতেছি, তো কারণ তুমি আমরা তিনজন যে বানিয়ে খেতাম সেই ব্যাপারটাও মিস করতেছি। তো মনে হচ্ছে একটা তরকারি, তো হঠাৎ মাথায় ঢুকলো যে ক্যাপসিকামের ভর্তা বানিয়ে ফেলি। তো সেজন্য দুই রকমের ক্যাপসিকাম কেটে নিয়েছি, হলুদটা আর লালটা কেটে তেলের মধ্যে এটা ফ্রাই করে নিচ্ছি। আর ক্যাপসিকামের মধ্যে সামান্য একটু লবণ দিয়েছি। সামান্য কেন দিয়েছি পরবর্তী দিয়ে মিক্স করলে পরে বোঝা যাবে, সেজন্য অনেক টাইমে এগুলো শুকিয়ে কমে যায়, তো তখন কিন্তু লবণটা বেশি হয়ে যায়, মানে আমি আমার ক্ষেত্রে বলছি। তো ক্যাপসিকামটা অ্যাজ ইউজুয়াল একটু ভালো করে মানে কড়া করে ভেজে নিয়েছি, যেন একটু পোড়া পোড়া ভাব আসে। এখান দিয়ে মাশাআল্লাহ আমার মেয়ে আমার সাথে বেয়াও বেয়াও খেলতেছে, এই আর কি অবস্থা। ক্যাপসিকাম ভর্তার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি, তারপরে চার পাঁচটা রসুন আর পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা আপনারা কম বেশ করতে পারেন। যেই তেলে আমি ক্যাপসিকাম ভেজেছি ঠিক সেম তেলে আমি আবার পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটা ভেজে নিচ্ছি। আর পাশে আমি আমার মানে সিম তরকারিটা নেড়ে চেড়ে দিচ্ছি। জানি না কেন জানি সিম তরকারি আজকে কালারটা অনেক বেশি ফ্যাকাশে হয়েছে, আমি জানি না কেন। আর এখন আলুগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি, কারণ সিমের বীজ অলরেডি সেদ্ধ হয়ে গেছে, তাই যেন মাখা মাখা হয় তাই আলু ভেঙে দিচ্ছি। আর এখানে আমার ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো আর রসুন এগুলো সুন্দর মতো ভাজা হয়ে গেছে, এগুলো এই পর্যায়ে ব্লেন্ড করে নিব। আর এখান দিয়ে আমি কি করছি, আমার তরকারি রান্নাটা হয়ে গেছে, তার জন্য ফোড়ন ফোড়ন দিচ্ছি। আমার শাশুড়ি এবং আমার বড় বোন বলে ডাল জাতীয় তরকারির মধ্যে নাকি ফোড়ন দিলে এটার স্বাদ অনেক বেশি বেড়ে যায়, তো তাদের টিপসটাই আমি ফলো করতেছি আর কি। ফোড়ন দিয়ে নিচ্ছি যেন টেস্টটা একটু বেড়ে যায়।
আর এখানে ক্যাপসিকামের ভর্তা তৈরি করার জন্য যে যেগুলো ভাজি করেছিলাম ওগুলা ব্লেন্ড ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটা বেটে নিতে পারেন, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, আর আমি হ্যান্ড ব্লেন্ড দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আমি একটু মানে আড়া ভাঙা বলে না, হালকা হালকা ব্লেন্ড করেছি যেন একটু দাঁতের নিচে ক্যাপসিকামটা লাগে। আর আপনারা চাইলে আর একটু মিহি ব্লেন্ডও করে নিতে পারেন। তো ব্লেন্ড করা ক্যাপসিকামগুলো আমি চুলায় দিয়ে দিয়েছি, অল্প সামান্য আর একটু পরিমাণ তেল দিয়ে চুলায় দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে এখন সুন্দর মতো ভেজে নিব যে পর্যন্ত এটার পানি শুকিয়ে না যায়। আর এই পর্যায়ে আপনারা লবণটা অ্যাডজাস্ট করে নেবেন। আমি তো ধনে মানে কথায় কথায় মানে অন্যান্য কাজের চিন্তা ভাবনা ধনিয়া পাতা দিতে ভুলে গেছি, তো এখন ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। আপনারা ফার্স্টে আমার ক্যাপসিকামগুলোর কালার আর এখন আস্তে আস্তে ভাজতে ভাজতে কালারটা দেখলে আপনারা হয়তো আন্দাজ করতে পারবেন যে কি পরিমাণে আপনাদেরকে ভাজতে হবে। তো আমার ক্যাপসিকামটা বানানো হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।